যে আমি ডক্টর আসিফ নজরুলের সাথে একমত যে তিনি বলছেন যে পঞ্চাশ পার্সেন্ট সংস্কার এক মাসের মধ্যে করা সম্ভব, সেই হিসাবে ঐকিক নিয়ম করলে একশো পার্সেন্ট সংস্কার দুই মাসের মধ্যে করা সম্ভব। যদি BNP এর মধ্যে থেকে বলতো যে আমি সংস্কার মানি না, যদি BNP বলতো যে আমিও সংস্কারের পক্ষে, আমি সংস্কার করতে চাই, তাহলে দুই মাসের মধ্যে সংস্কার হয়ে যাওয়া সম্ভব, সকল কিছু হয়ে যাওয়া সম্ভব, এতদিনের মধ্যে ইলেকশনও হয়ে যাওয়া সম্ভব। আমার ধারণা BNP ইলেকশন একটু পিছাইতে চায়, সেই জন্য নানা ধরনের বাগড়া তারা বাজাচ্ছে এবং এই সরকারকে যতটা অসহযোগিতা করা সম্ভব ততটা অসহযোগিতা করতেছে। এটা হচ্ছে আমার প্রস্তাব। আপনার কাছ থেকে এই ব্যাপারে আমি শুনবো। আমি একটু Asraf কাছে যেতে চাই। Asraf ভাই, আপনি একটা গুরুত্বপূর্ণ বিষয় মানে BNP এবং জামায়াতের যে মুখোমুখি অবস্থা সেটা আপনি পরিষ্কার করতে বলছেন, সেটা থেকে আপনি একটু জামায়াতের অবস্থানটাও যদি একটু বলতেন যে জামায়াতের আসলে এখানে কি অবস্থান নেওয়া উচিত, সেইটা একটা। আরেকটা হচ্ছে রিফাইন্ড Awami League, রিফাইন্ড Awami লীগকে নির্বাচনে আনার আলোচনা দেখা গেল, আমরা নানাভাবে এইসব আলোচনা শুনলাম। সোশ্যাল মিডিয়ায় থাকা যারা Awami League আমরা যাদেরকে দেখি তারা ফিরবে কি ফিরবে না সে ব্যাপারে তারা এখনো সিদ্ধান্ত নিতে পারে না। শেখ হাসিনা না থাকলে খুব বড় গলা আমরা দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ায় যে তারা এটাতে আসবেই না, এই নির্বাচন প্রত্যাখ্যান করবে। কিন্তু Awami লীগের রাজনীতি নিয়ে যে জুলাইয়ের মিত্ররা বিবাদে জড়ায় পড়ছে তাকে আপনি আসলে কিভাবে দেখতেছেন? আমাদের এটা আমাদের মনে রাখাও যে জুলাই আগস্ট বা গত ষোলো বছর সতেরো বছর নিয়ে Awami লীগের কিন্তু কোন রকম অনুতপ্ত হওয়ার আলামত নাই, বরং ডক্টর ইউনূস কতটা ব্যর্থ, তার সরকার কিছু পারতেছে না, এইসব গান গেয়ে তারা জানি কি কি বলতে চেষ্টা করে। আসলে আমি আপনার কাছে যাওয়ার আগে একটু আমি খালি দর্শকদের ইয়াটা একটু শোনা রাখি যে সংস্কার ও বিচার ছাড়া জাতীয় নির্বাচন মেনে নেওয়া যাবে না, হুঁশিয়ারি দিয়েছেন এনসিপি প্রধান নাহিদ ইসলাম। আমরা তার এই বক্তব্যের প্রেক্ষিতে দর্শকদের কাছে এই অবস্থা সঠিক কিনা জানতে চেয়েছিলাম। দর্শকদের মধ্যে সত্তর ভাগ তার বক্তব্যের সাথে একমত হয়েছেন, তিরিশ ভাগ তার বক্তব্যের সাথে একমত হন নাই, সাতষট্টি হাজার ভোট দিয়েছেন। আশা ভাই, আমরা একটু Awami লীগকে নিয়ে কেন জুলাইয়ের মিত্রদের মধ্যে এটা হলো, এটা একটু।
প্রথম কথা আমি বলি যে জুলাইয়ের মিত্রদের মধ্যে এখন ভোটের অঙ্ক কাজ করছে, তারা রাজনৈতিক গেইন পাওয়ার চেষ্টা করছেন। Awami লীগের সংগঠনের যে ভোট রয়েছে, সমর্থকদের যে ভোট রয়েছে, এখন Awami League নির্বাচনে এলে নামকা ওয়াস্তে একটা পার্টিসিপেটরি নির্বাচন হলো, কিন্তু তারা ক্যান্ডিডেট দিতে পারবে না। অতএব Awami লীগের ভোটগুলো পেয়ে সব দল, তিনটি দল স্বপ্ন দেখছে যে এখান থেকে বেনিফিশিয়ারি হয়ে পার্লামেন্টে তারা সংখ্যাগরিষ্ঠ আসন করবে।
হুম হুম
কিন্তু এইখানে তারা যেটি ভুলে যাচ্ছে নীতি নৈতিকতার প্রশ্নটি, যে আপনি কাউন্সিলরের সাথে কমিশনারদের সাথে যে আলাপ করছেন, সেই লোক তো বন্দুক হাতে জুলাইতে রাস্তায় ছিল, কাজে তখন আপনার দ্বিধা লাগছে না ভাবতে যে শহীদদের রক্তের উপরে দাঁড়িয়ে আপনি বেমানি করছেন।
হুম হুম
আমরা তিনটি দলকেই তাদের কোনো কোনো আচরণে দেখতে পাচ্ছি গণ অভ্যুত্থানকে ভুলে যেতে, এবং কোন কোন দল গণ অভ্যুত্থানের চেতনাকে পাশ কাটিয়ে নির্বাচনকে সামনে এনে তাদের ক্ষমতায় যাওয়ার পথ সুনিশ্চিত করতে চাচ্ছে। এখন আমি আপনাকে বলি যে BNP র ব্যাপারে তার একটা পারসেপশন তৈরি হয়েছে যে BNP সংস্কার চায় না, না চেয়ে নির্বাচন করে ক্ষমতায় যেতে চায়।
হুম
এখন তার মনে হয়তো ভালো দু একটি সংস্কার থাকতেও পারে। আমি কিন্তু তারেক রহমানের বক্তব্যে সবচেয়ে ইমপ্রেসড গত সাত মাসে উনি আগ বাড়িয়ে অনেকগুলো কথা বলেছেন যেটা BNP নেতৃত্বকে আমি খুব একটা বলতে শুনিনি, কিন্তু সেগুলোকে তো আমাদের লিপিবদ্ধ করে ঐক্যমত্যে সিগনেচার সহ থাকতে হবে যে this is what we agree.
হুম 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 হুম
সেই জায়গাটিতে আপনি দেখেন বারবার আমরা অন্তর্বর্তী কথা সরকারের কথা বলছিলাম, আমি অন্তর্বর্তী সরকারকে খুব একটা বিশ্বাস করতে চাচ্ছি না, কেননা তাদের ক্রেডিবিলিটি খুব একটা হাই না।
হুম
তারা কিভাবে নির্বাচিত হয়েছেন? আমি পাঁচ তারিখ থেকে প্রশ্ন করেছি এই উপদেষ্টাদেরকে কে নির্বাচিত করেছে, এই গোমর কিন্তু আমি এখনো উত্তর পাইনি।
হুম হুম হুম
পাঁচ থেকে আটে বাংলাদেশে কি ঘটেছে, কে কে উপদেষ্টাদের সিলেক্ট করলেন? কাজে আমরা চাই তাদের মেয়াদ স্বল্প হোক, নির্বাচন তারা দিক, এবং আমরা অনির্বাচিত সরকারের আওতায় দেশ চলুক এটা আমরা চাই না।
হুম
আমরা নির্বাচনের পক্ষের মানুষ, কিন্তু সেই নির্বাচনের আগে তো আপনাকে কিছু কথা একমত হতে হবে, নাহলে তো আবার আপনি একটি Awami League বা একটি হাসিনা সরকারের মতোই সরকারে চলে গেলেন।
হুম
কাজেই আমি কিন্তু ভেবেছিলাম যে অন্তর্বর্তী সরকারের না, BNP সবচেয়ে বেশি সংস্কারে অগ্রণী ভূমিকা পালন করবে।
হুম
BNP আগ বাড়িয়ে বলবে যে সরকার যেন বাধ্য হয় এই সংস্কারগুলোকে করতে, অথবা জামাত অথবা জাতীয় নাগরিক পার্টিও যেন BNP র সাথে সুর মিলাতে পারে।
হুম হুম
আমরা BNP কে ওই জায়গাটিতে দেখতে পাচ্ছি না। মানুষের পারসেপশন তৈরি হয়েছে আপনি সংস্কার চান না, আপনি নির্বাচন চান, কিন্তু BNP কে এটা ক্লিয়ার করতে হবে।
হুম
দেখুন পারসেপশন, খালেদ আপনি খুব ভালো জানেন, পারসেপশনটাকেই ব্যাটল করতে হয়।
হুম Perception is reality, right?
Absolutely. এইবার রিফাইন্ড Awami League সম্পর্কে আমি বলি, আমি ফ্যাসিবাদের উপরে যতটা পড়াশোনা করেছি, বাংলাদেশ Awami লীগের সমর্থক, কর্মী, শুভানুধ্যায়ী, কমান্ডাররা আমার কাছে একটি নতুন বিস্ময়।
হুম
তারা অনুশোচনাও করেননি, তারা দোষ স্বীকার করেননি, তারা গণহত্যার দায় নেন না, তারা উল্টো ওই গণহত্যাকে পাশ কাটিয়ে অ্যাজ if পৃথিবীতে কিচ্ছু ঘটে নাই, তাদের গতকালকে জন্ম হয়েছে, তারা ইউনূস সরকারের সমালোচনা করেন, ছাত্রদের দুর্নীতি নিয়ে কথা বলেন। দেখুন এগুলোতে আমার কোনো সমস্যা নাই ফ্যাক্ট বেস হলে, কিন্তু তারা গুজব নির্ভর, তারা মিথ্যাচার করছেন।
হুম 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 অবশ্যই।
তাদের মুখে আপনার সবচেয়ে নিরীহ লোকটিকেও Awami League সমর্থিত আমি আজ পর্যন্ত অনুশোচনা করতে দেখিনি।
হুম
এটি আমার কাছে খুব ভয়ের, কেননা বাংলাদেশের রাজনীতি আমরা যতটা বুঝি, Awami লীগকে ক্ষমতার বাইরে রাখা, দেশকে স্থিতিশীল রাখা কিন্তু খুব কঠিন কাজ, কারণ একটি মিলিট্যান্ট সংগঠন এবং যাদের এখন টাকা পয়সা আছে, আপনি জানেন পনেরো ষোলো বছরে তারা প্রায় দুইশো তেত্রিশ কোটি টাকা নিয়েছে।
হুম জি
কাজেই রিফাইন্ড Awami League বলে যেই যে প্রপোজালটি বাজারে এসছে, এটি অত্যন্ত অযৌক্তিক, অগ্রহণযোগ্য।
হুম
এটি Awami লীগের করিডোর থেকে পাশ হয়ে কোথাও বাজারে আসবে না। আপনি এখন বলুন যে স্পিকার মহিলাটি ছিলেন, তিনি কিভাবে স্পিকার হয়েছেন তিনবার, তিনি কিভাবে এমপি হয়েছেন?
হুম হুম
যেই সাবের হোসেন চৌধুরীর কথা হচ্ছে, অথবা সোহেল তাজ, অথবা ঢাকার যে ভোটহীন মেয়র যিনি নির্বাচন ছাড়া মেয়র হয়েছেন, এরা কি করে ভালো আওয়ামী লীগার হয়ে গেল আপনার কাছে? কাজে আমরা জোড়াতালি।
না, তারপরে তারপরে আমি এখন পর্যন্ত একজন Awami লীগের সমর্থককেও প্রকাশ্যে বলতে দেখি নাই যে এই কাজগুলি ভুল হয়েছে। তারা শুধু বলেন যে ইউনূস সরকার ব্যর্থ, হ্যাঁ আমাদেরই এখন আবার ফিরে আসতে হবে, কারণ তারা দেশ চালাতে পারতেছে না, দেশ চালাতে পারতেছে না, তার একশো পঞ্চাশটা কারণ আছে।
দেখুন, আমি খালেদ গণ অভ্যুত্থানকে বাংলা মানে অত্যন্ত পিওর ফর্মের জনগণের অভ্যুত্থান বলে বলতে পছন্দ করি, কেননা এই ছেলেগুলো পঞ্চাশ জনও ছিল না জুলাই মাসের এক তারিখে, আমি যতটুকু জানি।
হুম হুম রাইট রাইট
এরা কিন্তু, আমি এটাকে নাম দিয়েছি ক্রাউড সোর্স রেভলিউশন।
হুম
তারা বিভিন্ন জায়গা থেকে হ্যাভারসেক নিয়ে ক্যাম্পাস থেকে এসে হাসিনার বিদায় ঘটিয়ে আবার কেউ কেউ ক্যাম্পাসেই ফেরত গেছে। রাজনৈতিক দলগুলোর কোনো কাঠামোর ভেতরে বাংলাদেশের মানুষ রাস্তায় নামে নাই। পরপর তিনটি খারাপ নির্বাচন হওয়ার পরেও, এত মানুষ গুম খুন হওয়ার পরেও, এত অত্যাচার হওয়ার পরেও, তার মানে হচ্ছে জনগণের হাতে শেখ হাসিনার বিদায় হয়েছে, জনগণের হাতে, ছাত্র জনতার হাতে Awami League শাসনের পতন হয়েছে।
হুম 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 হুম
এইরকম ন্যাক্কারজনক, এরকম লজ্জার পতন এই Awami League এর একটি লোকও এখনো স্বীকার করছে না, গণহত্যার দায় নিচ্ছে না, উল্টো আপনার প্রতিদিন তারা মিথ্যাচার করছে।
হুম
তারা অভ্যুত্থানের স্বপ্ন দেখে রাত্রে ঘুমাতে যায়। এবং আমি আমি বাংলাদেশের চলচ্চিত্র অঙ্গন, শিল্পী, সাহিত্যিক, সাংবাদিক, কিছু পলাতক সম্পাদক, তাদের সামাজিক মাধ্যমের স্ট্যাটাস দেখলে মনে হয় যে এইটা হচ্ছে তাদের একটা কর্ম, যে তারা ইউনূস সরকারকে, আপনি খেয়াল করে দেখবেন তারা BNP র কোনো সমালোচনা করে না, উল্টো BNP বিষয়ক মন্ত্রী যে লোকটা ছিল সে কিন্তু ঘটনার তিন দিন পর, পাঁচ দিন পর থেকে তারেক রহমানকে জনাব, মাননীয় ইত্যাদি বলছেন।
হুম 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 হুম
মতলবটা কিন্তু ভয়ঙ্কর। এবং যে অপতথ্যমন্ত্রী ছিল সে কিন্তু এখন আমাদেরকে কি সব একাডেমিক তথ্যভিত্তিক কথা বলার চেষ্টা করছেন।
হুম হুম হুম
এই Awami League কে বিশ্বাস করা কঠিন এবং এই Awami League কে কোনোভাবে রাজনৈতিক স্পেস দেওয়া।
না, আমার মনে আমার মনে হয় যে আমরা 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 Awami League কে আসলে বেশি স্পেস এমনি দিয়ে ফেলতেছি কিনা এই আলোচনার মধ্যে রাখা, কারণ জনগণের মধ্যে আমি আমি এইটা একদম জনগণের হাতে পতনটারে আমি একদম মনে করি যে সঠিক তিনটা শব্দ। কিন্তু Asraf ভাই, আপনি এক মিনিট আর একটু বলবেন কিনা যেটা জনগণের হাতে পতন আপনি বলতেছেন, এই কথার জন্য আপনি আজকে ট্রল হতে পারেন, কারণ আমরা দেখতে পাইতেছি শেখ হাসিনার পতন ঘটায় শেখ এক দুই তিন চার পাঁচ দশ জন, বারো জন, পনেরো জন ছাত্র যারা বিসিএস পরীক্ষা দেওয়ার জন্য ওইখানে কোটা থাকবে কি থাকবে না ওইটা দেওয়ার জন্য যারা আন্দোলন করতে গেছিল, তারপরে তারপরে তাদের প্রেশার অন্য অনেক কিছুতে তারা আসলে স্বীকার করে নাই এবং তারা ওখানে দাঁড়িয়েছিল, প্রাণ দেওয়ার জন্য প্রস্তুত ছিল, সেই বারো জনই আসলে শেখ হাসিনাকে সরাইছে। এবং সেই জন্য তারা একশো পঁয়ত্রিশটা গাড়ি দিয়ে চলবে, সেই জন্য আজকে তারা যাকে ইচ্ছা যা খুশি তাই বলবে। মানে এইটারে আপনি আসলে কিভাবে দেখেন? চব্বিশ আর একাত্তর মিলায় একটা কাহিনী করবে, যেটা ইচ্ছা সেটা তারা করতে থাকবে, এটা কেমন কথা?
দেখুন, একাত্তরকে আমি দূরে রাখতে চাই এবং যারা একাত্তরকে চব্বিশের কাছে টেনে আনেন, দেখুন কিছু মিল তো আছে। আমরা মুক্তির কথা বলতে চেয়েছি, ফ্রিডম অফ স্পিচ চেয়েছি, সেগুলো কিন্তু তাত্ত্বিক কথা, কিন্তু ফ্যাক্ট হিসাবে উনিশশো একাত্তর মুক্তিযুদ্ধ, এগুলোকে যত দূরে রাখা যাবে চব্বিশের গর্ব তত ইউনিক হবে। দেখুন, আমি আপনাকে বলি, আপনার সাথে খালেদ আমি একদম একমত।
হুম
Awami League কে আমরা আমাদের মাইন্ড স্পেস থেকে বিচার করছি, চব্বিশের সিগনিফিকেন্স দিয়ে বিচার করছি না।
হুম হুম
যারা রিফাইন্ড Awami League ভাবছে তারা সেই ছিয়াত্তর বছর বয়সী শেখ মুজিবুর রহমানের Awami League কে বিবেচনা করছে।
হুম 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 হুম
আমাদের মাথা থেকে Awami League এর ভূত তাড়াতে হবে এবং আমাদের মাথা থেকে এটি যতদিন না সরাবে, খালেদ আপনি জানেন আমরা প্রত্যেকেই কিন্তু ফ্যাসিজমের শিকার।
হুম এক্স্যাক্টলি। হুম অবশ্যই।
আমাদের আমাদের প্রত্যেকের চেতনার মধ্যে এক টুকরো হাসিনা ঢুকে গেছে, এক টুকরো আওয়ামী দুঃশাসন ঢুকে গেছে। আমাদের কারো কারো আচরণে, ইভেন পাঁচই অগস্টের পরে আমি Awami League এর আচরণ দেখতে পাই, কেননা তারা আমাদের কোনো কোনো নতুন জেনারেশন ভাবতে শুরু করেছিল দল তো একটাই, শাসন তো একটাই, নেতৃত্ব একটাই।
হুম হুম এবং বিকল্প নাই, এবং কোনো বিকল্প নাই।
দেখুন, আমি আপনি জানেন আমি পুনর্বাসন কেন্দ্রের কথা বলেছি, Awami League সমর্থকদের পুনর্বাসন কেন্দ্রে নিতে হবে এই ফ্যাসিজম থেকে বের করতে হলে। কাজেই আমি মনে করি যে আমাদের সময়ের দিকে তাকিয়ে, ঘটনার দিকে তাকিয়ে Awami League কে দেখতে হবে। এবার বলি, এই যে সরলীকরণ করা, যে দশ জন ছেলে বারো জন ছেলে শেখ হাসিনার পতন ঘটিয়েছে, এটি Awami League এর জন্য সবচাইতে বড় প্রায়শ্চিত্ত। কেন? আমি দেখেছি লক্ষ লক্ষ মানুষ, আমি রাস্তায় ছিলাম, লক্ষ লক্ষ মানুষ নেমেছে, তাদের লক্ষ লক্ষ কারণ আছে। কেউ গুম খুনে স্বজন হারিয়েছে, কেউ শেয়ার মার্কেটে টাকা হারিয়েছে, কেউ ভোট দিতে পারেনি, কেউ আওয়ামী দুঃশাসনের শিকার হয়েছে।
এবং
এইগুলোকে যখন আপনি বিবেচনায় না নিবেন, আপনার মাথায় ঢুকে থাকবে এক কোটা।
হুম
আমি আমি সতেরোই জুলাই বলেছিলাম এটি এটি চাকরি পাওয়ার আন্দোলন না, এটি মানুষের যে মনের যে ক্ষোভ, যে রাগ, যে অভিমান, যে ঘৃণা, এটি তার আন্দোলন।
না, অ্যাবসলিউটলি। কিন্তু ডক্টর ইউনূস ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে আমি জাতিসংঘে বলছিলাম ভুলে, এ হচ্ছে মাস্টার মাইন্ড, এটা আমরা একটা মেটিকুলাস ডিজাইনের মধ্যে থেকে ওরা পেছন দিকে করছে বলে টলে, ওরা কিন্তু প্রথমে এরকম ছিল না। এটা ডক্টর ইউনূসের এটা জবাব দিতে হবে যে উনি যে আইসা এদেরকে শত্রু বানায় দিল আসলেই,
আমি আমি সেই দিন থেকে ওনার সমালোচনা করেছি যেই দিন উনি সরলীকরণ করেছেন ডক্টর ইউনূস।
এবং উনি এবং উনি কিন্তু এই বাচ্চাদেরকে এই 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 আন্দোলনকারীদের শত্রু বানাইছে, সবার, এই BNP শত্রু বানাইছে, সবার শত্রু বানাইছে।
খালেদ, যখন শোনেন, ওয়েস্টার্ন, আপনি আমেরিকাতে থাকেন, পশ্চিমা বিশ্বে কিছু শব্দ ইউজ করা হয়, রকস্টার, মাস্টার মাইন্ড, এখনো পশ্চিমা অডিয়েন্সকে এক শব্দে বলতে আপনি অনেক সময় কার্যকর, কিন্তু এটার যে এটার যে রাজনৈতিক এফেক্ট, এটার যে সামাজিক এফেক্ট, এটা ওনার ভাবা উচিত ছিল।
হুম হুম হুম
মাস্টার মাইন্ড ওনার বলা উচিত ছিল না।
হুম
ছাত্ররা তার নিয়োগকর্তা। এখন এটি বলে আপনি আপনি জানেন, আমরা যদি ভবিষ্যৎ দ্রষ্টা হই, ভবিষ্যতে যে উনি কত বেকায়দায় পড়তে যাচ্ছেন।
মানে এবং এবং মানে
কাজেই দেখ, আপনি আমি আমি মনে করি এই সরলীকরণ Awami League যেরকম একভাবে করছে, অন্তর্বর্তী সরকার প্রধান এবং তার উপদেষ্টারা আরেকভাবে করছে, এবং এখানে সবাই ঘোলা পানিতে মাছ শিকার করতে চাচ্ছে। দূর থেকে সেই জনগণ তাকিয়ে দেখছে যে ভাই আমার যে ছেলে মারা গেল, আমার যে তিরিশ হাজার আহত হলো, কেউ পা হারালো, কেউ চোখ হারালো, আমরা এই নাটক দেখার জন্য, এই সার্কাস দেখার জন্য।
আমরা অনেক ধন্যবাদ Asraf ভাই। আমরা একটু Ripon ভাইয়ের কাছে যাই। Ripon ভাই, অনেকগুলি প্রশ্ন জমা হয়েছে। একটা প্রশ্ন হচ্ছে যে Awami League এর কায়দায় বা Awami League এর গড়ে তোলা এই ষোলো সতেরো বছরের ছাঁচেই BNP নিজেকে দেখতে চায় কিনা, BNP নিজেকে দেখতে চায় কিনা এরকম একটা অবস্থায়, বিশেষ করে আজকের একটি ঘটনা আপনাকে আমি স্মরণ করিয়ে দিতে চাই, সেটা হচ্ছে যে আমাদের সবার প্রিয় ইশরাক হোসেনকে মেয়র পদে নির্বাচিত করা হয়েছে, বা আদালত বলেছেন যে উনি মেয়র হতে পারেন এবং তিনি হয়তো মেয়র হয়েও যাবেন, হয়ে গেছেন এতক্ষণে। মানে সেই ব্যাপারটা কি আসলে আপনারা খুব ভালো একটা নজির স্থাপন করলেন? সেই হিসাবে আগামীকাল যদি আমরা দেখি যে দুই হাজার আঠারো সালে BNP তিনশো জন নির্বাচন অংশগ্রহণ করেছিল, সেটি একটি রাতের ভোটের নির্বাচন হয়েছিল, যারা যারা এখানে সেকেন্ড হয়েছে থার্ড হয়েছে তারাই আসলে এমপি হবে, কয়ে BNP আসলে তিনশো জন এমপিও পেয়ে গেল, দুশো নব্বই জন এবং ক্ষমতায় বসে গেল, এরকমটাও আসলে হইতে পারবে কিনা, আপনারা ওরকমই চান কিনা? এবং আপনারা যখন নির্বাচন নির্বাচনের কথা বলেন তখনও আপনাদের একটাই চাওয়া চা থাকে কিনা, কোনো মতে গণভবনে তো আর এখন আপনারা থাকবেন না, গণভবন কিরকম জানি হয়ে গেছে, অন্য মানে প্রধানমন্ত্রী ভবনে গিয়ে আপনি বসবেন, তখন আপনি দেশে আসবেন এবং তখন আপনি অন্য কথাগুলি বিবেচনা করবেন।
ধন্যবাদ আপনাকে। আসলে আপনি যে কথাগুলো বলছিলেন মনে হচ্ছে যেন BNP চাইলেই আপনার মেয়র হওয়া যাবে বা এটা বিষয়টা এরকম না। ইশরাক, আমি আজকে পত্রিকা নিউজটা যেটা দেখলাম সেটা হচ্ছে ইশরাক তার নির্বাচনের আপনার ব্যর্থ হয়েছে এই মর্মে তিনি আদালতে ইয়ে করেছিলেন, মামলা করেছিলেন। তো সেই মামলারই আপনার একটা মানে আউটকাম হলো আপনার আজকের এই মানে মানে কোর্টের রায়। এখন এটা তো কোর্টের বিষয়, এটা তো আসলে দলের বিষয় না। দল তো এমন এমন কোনো ডেমনস্ট্রেশন করেনি যে আমাদের যারা মানে নির্বাচন অংশ নিয়েছিল তাদেরকে বিজয় ঘোষণা করতে হবে। এটা তো এটা তো ইলেকশন কমিশন বিজয় ঘোষণা করেনি, it is the court. Court আপনার মানে সেই মামলাটির আপনার রায় দিয়েছে, এখন
চট্টগ্রামে চট্টগ্রামে রায় দিছে।
রায় দিয়েছে, এখন মানে সেটা কোর্টই দিয়েছে, তাই না? এখন আপনি এই কোর্টের রায়ের বিবেচনা বোধ অথবা এটাকে আপনি যেই ব্যাখ্যা আপনি দিতে পারেন সেটা আলাদা কথা, কিন্তু এখানে কোনো
আমি যে ব্যাখ্যা দিতে পারি সেই ব্যাখ্যা হচ্ছে BNP অলরেডি ইন পাওয়ার এবং BNP র বাইরে এখন কিছু নাই বাংলাদেশে। ইলেকশন হইলে BNP দুশো নব্বই সিট নিয়ে Awami League যেভাবে দেশ শাসন করছে এইভাবেই দেশ শাসন করবে।
না। BNP ইলেকশন হলে BNP পাওয়ারে যদি আল্লাহর হুকুম থাকে, আমি সবসময় একজন বিশ্বাসী মুসলমান হিসেবে আমি মনে করি যে আল্লাহর হুকুম যদি থাকে, তাই না, মানে মানে রাজ্য ক্ষমতা এগুলো সবই তো আল্লাহর হুকুমের বাইরে কিছু হয় না, এটা আমি এক গভীরভাবে বিশ্বাস করি।
হুম হুম
এবং আল্লাহর হুকুম যদি থাকে, আল্লাহ যদি চান নিশ্চয়ই আপনার জনগণ ভোট দিলে BNP নির্বাচন নির্বাচিত হবে, ক্ষমতায় মানে দায়িত্ব রাষ্ট্র পরিচালনা করবে। কিন্তু আপনার দুইশো নব্বই দুইশো আশি এত ব্রুট মেজরিটি BNP ক্ষমতা যেতে চায় না, নিঃসন্দেহে না। আপনাকে আরেকটা কথা আমি বলি, বাংলাদেশে মানে আপনার একটা ক্রেডিবল আপনার মানে ডেমোক্রেটিক প্র্যাকটিস থাকুক, একটা জবাবদিহিতা থাকুক, আমরা আমরা কোন সংস্কারটা চাই? BNP কিন্তু বারবার একটা কথা বলছে যে আমরা ভোটের জন্য একটা সরকারকে জবাবদিহি করার জন্য, রাষ্ট্রের নিরাপত্তা সংহত করার জন্য যেই যেই সব আপনার সংস্কারগুলো এসেনশিয়াল সেই সংস্কারগুলো নিয়ে আমরা আগাই, যে সংস্কারগুলো আপনার পরবর্তীতে গভর্নমেন্ট হিসেবে আপনি করতে পারবেন।
হুম
এখন আপনার কথার কথা, আপনি ক্লাসে পাঠ্য বই আপনি বাংলা ভাষায় মানে পড়বেন না সব ইংরেজি ভাষায় পড়াবেন, এটা তো এখন সংস্কারের মুখ্য বিষয় না।
হুম হুম হুম
আপনার এই যে বারবার ফ্যাসিস্ট সরকার কেন আসে? Because due to election. এরা ইলেকশন তোয়াক্কা করেনি। ইলেকশন কথাটা শুনলে তাদের গায়ে গায়ে আগুন জ্বলবে, যারা জীবনে ইলেক্টেড হইতে পারবে না, নির্বাচনের মধ্যে ক্ষমতা দিয়ে ক্ষমতা যাওয়ার কোনো সুযোগ নাই। রিসেন্টলি আপনি আরেকটা দেখবেন কথা বলছেন, যেটা আমার পার্টি এটা ভিন্ন মত পোষণ করেছে, সেটা হচ্ছে সংখ্যানুপাতে মানে আপনার মানে ইয়ে চাই, কি বলে আহ মানে নির্বাচন চাই।
আচ্ছা Ripon ভাই, একটা Ripon ভাই একটা হাইপোথেটিক্যাল প্রশ্ন করি।
কারণ
ধরেন আজকে থেকে এক বছর পরে নির্বাচন হইলো, তো এক বছর পরে নির্বাচন হইলে আপনারা কি এনসিপি রে ভয় পান যে এনসিপি একটু এখন এখন কিছু আসন পাইলে ওই সময় আরেকটু বেশি আসন পাবে, এরকম মনে করেন?
না না না, আমি আদৌ তা মনে করি, আমি ব্যক্তিগতভাবে আমি আদৌ তা মনে করি না এবং আমার দলও তা মনে করে না।
তাহলে আর আপনারা ইলেকশনটা তাড়াতাড়ি করার প্রেশারটা কেন দিচ্ছেন?
আমরা তো ইলেকশনটা তাড়াতাড়ি করার প্রেশার দিচ্ছ যে কথাটা বলে, এটা তো এটা তো একটা নির্বাচনের সূত্র। গণ অভ্যুত্থান যে আপনি Asraf কায়সার বলেছেন, আপনি বলেছেন, একটা দীর্ঘ সময় থেকে অনেকবার থেকে,
না, আমরা বলবো আমরা বলবো কিন্তু BNP তো এখানে স্টেক হোল্ডার, BNP কেন বলবে?
হ্যাঁ BNP না, নো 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 না না, অনির্বাচিত সরকারের সরকার যতদিন ক্ষমতা থাকবে ততদিন এখানে ষড়যন্ত্র থাকতে পারে।
BNP ওয়েট করবে, যখন ইলেকশন হবে তখন ইলেকশন হবে, আমরা বলবো ইলেকশন দাও।
এই যে গত তিন চার দিন বাংলাদেশের যে গুজবের ফ্যাক্টরিতে পরিণত হয়েছিল, এই জরুরি অবস্থা চলে আসছে, এটা হয়ে যাচ্ছে, এটা হয়ে যাচ্ছে।
Ripon ভাই, Ripon ভাই আপনি আপনি আমার থেকে অনেক ভালো জানেন, আপনি গুজবের ফ্যাক্টরির কথা বলতেছেন। আমরা কি দেখতেছি? আমরা দেখতেছি শাহাদাত সাহেব চট্টগ্রামে মেয়র হয়েছে, ইশাক সাহেব ঢাকায় মেয়র হয়েছে, অ্যাটর্নি জেনারেল আপনাদের লোক, আইন আদালতে গিয়ে তারেক সাহেবের সব মামলা তুলে নেওয়া হয়েছে বা খালাস হয়ে গেছে, বেগম জিয়ার মামলা পরের দিন খালাস হয়ে গেছে। সেক্রেটারি যারই প্রশ্ন করি, আমি তো কিছুদিন সরকারি চাকরি করছি জানি, যারই প্রশ্ন করি সে নিজের প্রথমে বলে না যে ভাই তোমার সাথে BNP র কোনো লিডারের কথা হলে তুমি কিন্তু বললো আমি কিন্তু BNP র লোক।
হুম এই এই সিস্টেমটা তো ভাঙতে হবে। কেন তাকে বলতে সে BNP র লোক? আমি তো বারবার, আমি যখন আমি আমি তো রাজনীতি করি, আমি যখন আমার এলাকায় যাই, I met my S P, D C বা আপনার ইউনো, তাদেরকে মিট করছি। আমি একটা কথা বলতাম যে প্রজাতন্ত্রের কর্মকর্তা হিসেবে আপনি কখনই BNP র লোক আপনার পরিচয় দেওয়ার দরকার নেই। যেমন আপনি Awami League এর লোক পরিচয় যদি দিয়ে থাকেন, সেটাকে যেমন আমরা মানে অন্যায্য মনে করছি, সমালোচনা করছি, একইভাবে আপনি কখনো BNP র লোক হিসেবে পরিচয় দেবেন, সেটাকেও কিন্তু আমরা সমালোচনা করব, নিন্দা করবো এবং আমরা এটাকে মোটেই প্রশ্রয় দেব না। আপনার প্রজাতন্ত্র প্রজাতন্ত্রের মানে কর্মকর্তা থাকুন, তাতে বরং আপনি রেসপেক্ট পাবেন। আপনার পোশাকের মর্যাদা, আমি পুলিশ অফিসারকে বলেছি, আপনার পোশাকটাকে তো আমরা শ্রদ্ধা করি, শ্রদ্ধা করতে চাই, আপনাকে কোনো বিশেষ দলের মানে অনুগত থাকতে হবে।
Ripon ভাই, Ripon ভাই আপনারা যখন এখন আপনাদের মানে ঢাকার বাইরে যান তখন পুলিশের কর্তার বা প্রশাসনিক কর্তার ব্যবহার আপনাদের প্রতি অনেক পাল্টাইছে না?
আমি আমার যেহেতু আগে আগে প্রশাসনের কর্মকর্তাদের সাথে আমার মিট করার কোনো সুযোগ ছিল না, এটা
কারণ তারা আপনাকে খুঁজতো রাষ্ট্রীয় অতিথিশালায় নেওয়ার জন্য।
রাষ্ট্রীয় টিচার। তবে তবে বর্তমানে আমি আমার নিজ জেলার কথা বলতে পারি, নিজ জেলার স্বাভাবিক আমার এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতির কথা বলেন, হ্যাঁ, আমি নানা কারণে যখন আমি বলি তাদেরকে স্ট্রেট কাট বলি যে আমাদের দলের তরফ থেকে, এবং এটাও বলেছি যে আমার দলের কোনো কর্মী যদি দলের পরিচয় দিয়ে, কোনো লোক যদি আমার দলের আমার দলের পরিচয় দিয়ে যদি কোনো অন্যায় কুকর্ম,
Ripon ভাই সংযোগটি বোধহয় একটু আমরা শুনতে পাচ্ছি না Ripon ভাইকে। Ripon ভাইকে নিশ্চয়ই আমরা শুনবো, তবে আমরা একটু প্রশ্নটি করে রাখি, Ripon ভাই যদি শোনে সেটি হচ্ছে যে আমরা, আচ্ছা Ripon ভাই আসলে আমরা প্রশ্নটি করব। আমরা আশা ভাইয়ের কাছ থেকে, Ripon ভাই শুনতে পাচ্ছেন? Ripon ভাই আমরা একটু Ripon ভাই আমরা একটু আটকে গেছিলাম।
হ্যাঁ শুনতে আমি আমি
আমি আপনাকে শুধু দুইটা কথা বলি, আপনি এক মিনিট একটা মন্তব্য করেন, কারণ আমি জানি যে এই প্রশ্ন আসলে আপনাকে উদ্দেশ্য করে নয়, এই প্রশ্ন আপনার দলকে উদ্দেশ্য করে। অনেক সময় অনেক সময় দল ইয়ের চেয়ে বড় থাকে। সেই প্রশ্নটি হচ্ছে গত পাঁচ আগস্টের পর থেকে প্রতিদিনই আপনি বলছেন যে কাউকে আপনি কোনো নির্দেশনা দেন নাই, অথচ আপনি দেখেন প্রতিদিনই বিভিন্ন এলাকায় দখলবাজি, চাঁদাবাজি, দিবস উদযাপন, দলীয় মনোনয়ন দাবি, নানা কিছু কেন্দ্র করে BNP র অভ্যন্তরীণ দ্বন্দ্ব সংঘাতের এবং আধিপত্য বিস্তারের খবর আসছে। দশ জনের বেশি মানুষ নিহত হয়েছে, আহত হয়েছেন শত শত মানুষ। গতকাল মীরসরাইয়ে একজন মারা গেছেন। BNP র তৃণমূল কি নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে? বহিষ্কার, সদস্যপদ স্থগিত, সতর্কতা, নানা কিছুর পরে অভ্যন্তরীণ দ্বন্দ্ব থামছে না কেন?
না
আর Ripon ভাই, আমি আপনাকে সত্যি করে বলি, আমার I have nothing against B N P, nothing against N C P, কিন্তু আমি কিন্তু রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় যে চাঁদাবাজির কথা শুনতেছি এগুলি BNP করতেছে, অল্প কিছু জায়গায় জামাত করতেছে, অল্প কিছু জায়গায় এনসিপি করতেছে।
আমি আমি right
ট্রাস্ট মি, আমি একটু বাড়াই করতেছি না।
আচ্ছা যাও, এটা এটা আপনি ইনফরমেশন থাকতে পারে। এবং আমরা আমাদের কানে যে অভিযোগগুলো এসেছে আমি আপনাকে ক্যাটেগরিক্যালি বলি, আমরা কিন্তু স্টার্ন মেজার তাদের বিরুদ্ধে দল থেকে বের করে দিয়েছি। আরেকটা কথা আপনাকে বলি, আপনি নিজে জানেন সারা পৃথিবীতে যখন কোনো বিপ্লব হয়, অভ্যুত্থান, সরকারের পরিবর্তন ঘটে, তখন কিন্তু দেখবেন আপনার পোস্ট রেভলিউশন, পোস্ট আপনার মাস্টার্স পিরিয়ডে কিন্তু একটা ব্যাপক ধরনের অ্যানার্কি থাকে। সেই তুলনায় কিন্তু বাংলাদেশ কম্পারেটিভলি অনেক অনেক বেশি ভালো ভালো অবস্থায় আছে। এটা গেল একদিক।
হুম
দ্বিতীয়ত আপনি যে কথা, দ্বিতীয়ত আপনি আরেক আমাকে একটু সময় দেবেন, দ্বিতীয়ত আপনি একটা কথা বলেছেন, এই যে BNP একেবারে ক্ষমতার দ্বার প্রান্তে ক্ষমতা এসে যাচ্ছে ইত্যাদি ইত্যাদি যে কথাগুলো বললেন, এটা গ্রামের নানা জায়গায় মানুষের মধ্যে, কর্মীদের মধ্যে, নেতাদের মধ্যে এই ধরনের ফিলিংস থাকতে পারে। তাহলে অনেকেই মনে করছে যে আমার দল তো ক্ষমতা আসছে, সুতরাং আমি এখন যদি মানে দলের কোনো জায়গাতে বিচ্যুত হয়ে যায়, পথ থেকে হারিয়ে যাই, তাদের মধ্যে একটা ক্ষোভ যে কিছু কিছু জায়গায় যে আপনার কিছু যে আপনার বিভেদ বিরোধ হয়েছে সেটা কিন্তু মানে অস্বীকার করবো না, হয়েছে।
হুম
বাট এইটাকে এটাকে মাথায় রেখে আমাদের পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বাংলাদেশের আটটি অঞ্চলকে বিভক্ত করে মানে মানে সাংগঠনিক কার্যক্রম পরিচালনা করার জন্য একেবারেই তৃণমূল পর্যায়ের দলটাকে থ্রু ইলেকশন, মানে আমরা যেটা চেয়েছি যে ভোটের আগে কোনো বিবাদ, দলের মধ্যে বিভাজন, নেতৃত্বের মধ্যে ঝামেলা, এগুলো যাতে না থাকে, আমরা একেবারে গ্রাসরুট লেভেলে কাউন্সিল করে, একেবারেই কাউন্সিল করে আমরা নেতৃত্ব নির্বাচন করছি একেবারে ভোটের মধ্য থেকে, আমরা কাউকে চাপিয়েও দিচ্ছি না।
ওকে
তো এইটা আমি তো নিজে মানে আপনার ফরিদপুর, গ্রেটার ফরিদপুর একটা জায়গা আছে, মানে মানে সেখানে আমরা এই দায়িত্বটা পালন করছি আমি।
ওকে Ripon ভাই, Ripon ভাই আমার মনে হয় Ripon ভাই আমার মনে হয় যে আপনি আপনার বক্তব্য পরিষ্কার করছেন এবং আমি আপনার বক্তব্যে কনভিন্সড।
তো সুতরাং
আমি একটু Asraf এর কাছে একটু যাই যে Asraf ভাই, আপনি একটা জিনিস খেয়াল করবেন যে জুলাই আন্দোলনের পর তাদের যে সমন্বয়ক ছিল সেই সমন্বয়করা এক মাসের মতো হয়েছে একটু এদিক ওদিক, তারা একটা নিজস্ব দল করছেন এবং কিন্তু সেই দলটারে আমরা নতুন রাজনৈতিক বন্দোবস্তের ছিটে ফোটাও পাইতেছি না। আমরা যদি তাদের কাউকে পাইতাম সেই প্রশ্নটা আমরা তাদেরকে করতে পারতাম। এখন আপনি যেহেতু তাদের একটা অনেক বড় সমর্থক ছিলেন, আমি যেহেতু তাদের অনেক বড় সমর্থক এখনো আছি, সেই জন্য আমি আপনার এই প্রশ্নটা করতেছি, তারা অ্যাক্টিভিস্ট থেকে রাজনীতিবিদ কেন হইতে পারতেছেন না? মানে মানে আমি তো দূরে আছি, আমার থেকে তো তারা পরামর্শ চায় না, কিন্তু আমি জানি আপনার থেকে পরামর্শ চায়। আপনাদের কি পরামর্শ দেন যে সার্জিস একশো পঞ্চান্নটা গাড়ি লইয়া বাইর হয়? একশো পঞ্চান্নটা গাড়ি লইয়া বাইর হওয়া হয়তো দরকার আছে যে মানে নাইলে মানুষ ভোট দিবে না, কারণ Ripon ভাইরা এমন একটা রাজনৈতিক সংস্কৃতি করছে যে একশো পঞ্চান্নটা একশো পঞ্চান্নটা গাড়ি নেন।
no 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 no
আচ্ছা Ripon ভাই, Ripon ভাই আপনি না, আপনি না, আপনি না, BNP Awami League.
খালেদ, এখানে আমি একটু বলি, আমি আমি একটু বলি, তারা এখন এত স্বাবলম্বী এবং নাবালক থেকে সাবালক হয়ে গেছে, তারা এখন আর কারো পরামর্শের ধার ধারে না এবং তারা নিজেদেরকে ধরা জ্ঞান ধরাকে সরা জ্ঞান করার
জি জি আশা ভাই, জি আশা ভাই। হুম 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 হুম
জ্ঞান
চেষ্টা করছে। খালেদ, আমি কিন্তু এখনো তরুণদের পক্ষে, ছাত্রদের পক্ষে, নতুন রাজনীতির পক্ষে।
হুম
Ripon ভাইরা তাতে আহত হওয়ার কিছু নাই।
না,
আমরা BNP ও যদি নতুন রাজনীতি বাণী আমাকে শোনায়, আমি BNP র প্রতিও যথেষ্ট মনোযোগী হব। একমাত্র জামাতে ইসলামীকে আমরা দেখছি, আমরা আমরা জীবন ভাই আমি একটু বলি, জামাত ইসলামীকে দেখছি বাড়াবাড়ি করছে এবং বাংলাদেশের নারীরা অত্যন্ত শঙ্কিত যে ধর্মভিত্তিক বা উগ্রবাদীরা রাজনীতিতে বা ক্ষমতা কেন্দ্রের কাছে চলে এসেছে কিনা।
আমরা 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 Asraf,
জামাতকে আমার বাড়াবাড়ি করতে দেখছি। ছাত্রদের সংগঠনের কথা আপনাকে আমি বলি, আমার খুব দুঃখ হচ্ছে তাদের যে রাজনৈতিক ভবিষ্যৎ সম্ভাবনা ছিল সেটিকে তারা এটিএম বাক্সের মতো ক্যাশ বাক্সতে রূপান্তর করতে চাচ্ছে।
হুম
এটা আমার কাছে এই যে দুর্ভাগ্য মনে হচ্ছে জাতিটার। দেখুন, আমরা কিন্তু মুখিয়েছিলাম যে তারা যে রাজনীতিতে নতুন বিতর্ক করছে, তারা যে গণপরিষদের কথা বলছে, তারা নতুন রাজনৈতিক বন্দোবস্তের কথা বলছে এবং রাজনীতিকে খোল নলচে পাল্টে দেওয়ার কথা বলছে, এগুলোতে কিন্তু দেশবাসী অত্যন্ত আশাবাদী হয়েছিল।
হুম
কিন্তু আপনি যখন একশো পঞ্চান্ন পঞ্চাশটা গাড়ি নিয়ে যান, আপনি যখন বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল গ্রুপের থেকে টাকা নেন বলে অভিযোগ হয়, আপনার অফিস বিল্ডিং দেখে যখন মানুষের সন্দেহ হয় ওই বিল্ডিং এর মালিককে এবং এর ভাড়া কে দেয়, এবং আপনার জীবনযাপনে যখন রিক্সা থেকে আপনি ফোর হুইলারে চলে যান, এরা কি বোঝেন না যে মানুষ আসলে তাদের
হুম হুম
এবং এবং ইন্টারকনে যখন ইফতারি করেন।
মান
না না, কিন্তু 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 আশা ভাই, ওদের যে সবচেয়ে বড় নেতা নাহিদ সাহেবরে তো আবার আমরা দেখলাম বাসে করে যাইতেছেন।
এবং এবং
মানে আমরা কি একজন দুজন নেতারে দিয়ে আসলে বিবেচনা করতে থাকবো?
না,
মানে আমরাই বা ওদের কিরকম ভাবে বিবেচনা করব? মানে ওরা তো একজন মাত্র না।
আমি আমি আপনাকে বলি না, প্রথম কথা একজন দুইজন নেতা দিয়ে অতীতে আমরা বিবেচনা করে ভুল করেছি।
জি। হুম
দেখুন, আমাদেরকে সংগঠনকে দেখতে হবে, সংগঠনের রাজনীতিটাকে দেখতে হবে এবং সেই রাজনীতিটা জনগণের কাছে কিভাবে ডেলিভার্ড হয় সেটা দেখতে হবে।
হুম হুম
এখন নাহিদ একটা সিম্পল লুকিং শার্ট পরে রিক্সায় করে ভ্যান গাড়িতে করে বাসায় গেল, এটা কিন্তু একটা স্ট্যান্ডবাজির মতো তখন মনে হবে।
হুম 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 হুম
যদি পুরো সংগঠনটাকে আপনি দেখেন, দেখুন BNP, জামাত এবং জাতীয় নাগরিক পার্টি সবাই কনভেনশনাল রাজনীতি করে ভোট করে পাওয়ারে যেতে চাচ্ছে।
হুম
এইটাই হচ্ছে দুর্ভাগ্যটা।
হুম
আপনার তো নতুন রাজনৈতিক বন্দোবস্ত হওয়ার কথা। দেখুন, জাতীয় নাগরিক পার্টির অন্তত দশটি সমালোচনা আমি করতে পারবো, এই কথা কাজগুলো তাদের করা ঠিক হয় নাই। তারা মানুষ থেকে দূরে সরে যাচ্ছে, তারা কিন্তু রাজনীতিতে ভালো করুক এটা আমি এখনো চাই।
হুম
এবং আপনি খালেদ খেয়াল করেন, চুয়ান্ন বছরে আমরা যে বিতর্ক হতে দেখি নাই, যে কথাগুলো আলোচনা হতে দেখি নাই, এমনকি শেখ মুজিবুর রহমানের আমল থেকে শুরু করে এগুলো কিন্তু তারা তুলেছিল।
হুম হুম হুম
তারা রাজনীতিতে বিতর্ক হবে, আনপ্লেজেন্ট বিতর্ক হবে। BNP র জন্ম কোথায় হয়েছে, তারা স্বাধীনতা বিরোধীদেরকে ক্ষমতা এনে ক্ষমতা কাছাকাছি এনেছিল, আপনার অত্যন্ত আনকমফোর্টেবল অনেক কথা তারা বলতেই পারবে। কিন্তু এই আলোচনা আমরা চেয়েছিলাম যে তারা যেন সততার সাথে করে, তারা যেন নতুন রাজনৈতিক বন্দোবস্তের দিকে যায়। সেই জায়গাটিতে জাতীয় নাগরিক পার্টি অনেক পিছিয়ে যাচ্ছে। প্রতিদিন তারা আমার কাছ থেকে সমর্থন হারাচ্ছে। আমি নিশ্চিত জানি বাংলাদেশের লাখো লাখো মানুষের কাছ থেকেও তারা সমর্থন হারাচ্ছে। ফলে ভোটের দিকে তারা যাচ্ছে কনভেনশনাল ওয়েতে, ওই যে হোন্ডা গুন্ডা মোটর গাড়ি টাকা পয়সা, আপনার মিথ্যাচার করতে গিয়ে দাদাকে জমিদার বলতে হয় দু হাজার পঁচিশ সালে, আপনি বুঝতে পারছেন না? এটি আমাদের সমাজে যে সবচেয়ে হাস্যকর।
এরা
আমাদের সমাজে তো কেউ প্রজা ছিল না, আমাদের সমাজে তো সবাই রাজা ছিল।
হ্যাঁ হ্যাঁ।
আপনি নিশ্চিত আপনার